এই যে আমাদের হাঁস সকালবেলা চলে আসছে। সকালবেলা ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে আবার খাবারের জন্য চলে আসছে। তো চলেন যাই, আমরা আজকে হাঁসকে একটু খাবার দিই। আমরা কি খাবার দেই দেখাই আপনাদের। আমরা এই যে হাঁস চলে আসছে, এরা একটা নির্দিষ্ট সময় পর পর খাবারের জন্য চলে আসে। এই যে পুকুর আছে সামনে, পুকুর থেকে চলে আসে, পুকুরে সারাদিন থাকে, আবার একটু খিদে লাগলেই উপরের দিকে চলে আসে। তো চলেন আজকে আমরা সকালবেলা হাঁসের খাবারটা দিই, আপনারাও দেখেন। আয় আয় আয়, এই যে হাঁস, এই যে আমাদের মধ্যে খাবার সারাদিনের মধ্যে থাকে, যখন প্রয়োজনের মধ্যে থেকে বের করে দেই। এই যে হাঁসের পানিও আছে, দেখা যায় যে পুকুর আছে সামনে, ওখানে যেও হাঁস পানি খেতে পারে। তারপরে এখানে রাখতে একটা হাঁস একটু পানি দিয়ে রাখি এজন্য যে হাঁসটা যেন ভালোভাবে আরও খাবারটা খেতে পারে। এই যে চলেন খাবারটা দেই আজকে। এই যে খাবার ধান, এই যে সাথে কিছু চাল আছে মিক্সড, এই যে দিয়ে দিলাম। এই দেখেন হাঁস কিভাবে খায়। এই যে হাঁস চলে আসছে খাবারের জন্য। আয় আয়, এই দেখেন হাঁস কি সুন্দর করে খায়। হাঁস চাল আছে, সাথে আছে ধান। এই যে চলে আসছে, এই যে খাওয়া শুরু করে দিছে। এই যে হাঁস আছে। তা হাঁসের একটা বৈশিষ্ট্য আছে, এদের মধ্যে যেগুলো হাঁসা, যেগুলো পুরুষ হাঁস, এই হাঁসগুলো সাধারণত ওরা একটু কম খায়, আর যেগুলো হাঁসি ওগুলো বেশি খায়। হাঁসাগুলো ওরা সাধারণত খাওয়ায়। এই যে আমাদের হাঁস খাচ্ছে, খুব ভালো খাচ্ছে। দেখা যাচ্ছে যে ধান খাওয়ার সময় গোলায় আটকে গেলে যে পাশে পানি থাকে, পানি দিয়ে একটু গোলাটা ফ্রেশ, পানি খেয়ে গোলাটা ফ্রেশ করে নিয়ে আবার হাঁস ধান খায়। এই যে গোলায় আটকে গেছে অনেকের, চলে যাচ্ছে। এই যে পেট ভর্তি হয়ে গেছে সম্ভবত। এই যে অনেকে পানি খাচ্ছে। এই যে পাশেই পুকুর। এই যে খাওয়া দাওয়া শেষ, চলে যাবে আবার সেই দুপুরের দিকে আসবে। যদি খাবারটা এখানে থাকে মাঝে মধ্যে সে ঘুরে যাবে, কিন্তু আমরা খাবার দেবো না, আমরা দেবো দুপুরের দিকে খাবার। দুপুরে দেবো আর বিকেলে দেবো। এই যে হাঁসের আবার বড় সুবিধা কি, এদের খাওয়া দাওয়া করতে বেশি সময় লাগে, খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, মানে এদের তার চাবানো ঝামেলা নেই। এই যে খাওয়া শেষ, এই যে ধীরে ধীরে চলে যাচ্ছে। এই যে সকালবেলা চলে যাচ্ছে হাঁস।